নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে তোমাদের প্রত্যেককে আমি স্বাগত জানিয়ে এই মুহূর্তে তোমাদের সবাইকে আমি দিতে চলেছি একটি দুর্দান্ত নতুন সরকারি চাকরির আপডেট, যা কিনা 25শে এপ্রিল 2025 মানে গতকালই কিন্তু প্রকাশিত হয়েছে এই অফিসিয়াল নোটিশটা। তোমরা যদি আজকের ভিডিওটা না দেখো তাহলে কিন্তু একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট তোমরা প্রত্যেকেই কিন্তু মিস করে যাবে। এখানে দেখো, স্টাফ নার্স পদের জন্য আবারও নতুন করে একটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শূন্য পদ রয়েছে 11,389টি।
এই বিশাল শূন্য পদে কিন্তু আবারও নতুন করে স্টাফ নার্স নিয়োগ করানো হচ্ছে।
প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এখানে কিন্তু একটা বা দুটি শূন্য পদের জন্য নয়, বিভিন্ন হাসপাতালে হাসপাতালে 11,300-র ওপরে কিন্তু শূন্য পদে, মানে একটি বিশাল শূন্য পদে কিন্তু স্টাফ নার্স নিয়োগ করানো হচ্ছে। শুরুতেই বলে রাখি, এটা কিন্তু একদমই সম্পূর্ণ স্থায়ী পদের জন্য একটি পার্মানেন্ট সরকারি চাকরি, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে এবং ভারতবর্ষের প্রত্যেকটা স্টেট থেকে আবেদন করতে পারবে যদি তোমার মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে। আর এখানেই শুরুতে তোমাদের জন্য বেতন থাকছে 34,000 টাকা। প্রতি মাসে 34,000 বেতনের সাথে কিন্তু 4,000 টাকা গ্রেড পে কিন্তু যোগ হবে। তাহলে দেখো তোমাদের কিন্তু এখানে প্রত্যেক মাসে খুব ভালো মানের বেতন কিন্তু দিতে চলেছে। তোমরা এখানে ইন্ডিয়ান সিটিজেন মানে ভারতবর্ষের নাগরিক হলেই কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে কিন্তু 25শে এপ্রিল 2025 থেকে আবেদনটি শুরু হয়েছে। তোমরা যারা এখানে আবেদন করতে চাইছো, এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে 23শে মে 2025-এর মধ্যে। চলো আমি তাহলে তোমাদের প্রত্যেককে বলে দিচ্ছি, এখানে আবেদন পদ্ধতি থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বেতন পরিকাঠামো, বয়স সীমা, এই সমস্ত কিছুই আমি তোমাদের প্রত্যেককে ডিটেলসে বলে দিচ্ছি। তোমরা দেখো হাসপাতালে হাসপাতালে কিন্তু আবারও নতুন করে স্টাফ নিয়োগের জন্য কিন্তু একটি বড় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যদি তোমরা এখানে আবেদনটি করতে ইচ্ছুক থাকো তাহলে কিন্তু তোমাদের প্রত্যেককে আজকের পুরো ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রিয় ক্যান্ডিডেট, চলো সবার প্রথমে আমি তোমাদের প্রত্যেককে দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। তোমরা দেখো এখানে কিন্তু স্টাফ নার্স পদের জন্য নতুন নিয়োগের কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এখানে কিন্তু কাল থেকে আবেদনটি শুরু হয়ে গেছে। অনলাইনের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। আর 23শে মে 2025 পর্যন্ত কিন্তু এখানে আবেদন প্রক্রিয়াটি চলবে। এটা কিন্তু একদম সম্পূর্ণ স্থায়ী পদের জন্য একটি পার্মানেন্ট সরকারি চাকরি, যেখানে শূন্য পদ দেখো তোমাদের জন্য বিশাল পরিমাণে রয়েছে।
11,389টি শূন্য পদে কিন্তু আবারও নতুন করে স্টাফ নার্স পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। এখানে কিন্তু তোমরা প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেট আবেদন করতে পারবে যদি তোমার মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে। আজকে বারবার তোমাদের বলছি, এটা কিন্তু একদম সম্পূর্ণ একটি স্থায়ী পদের জন্য পার্মানেন্ট সরকারি চাকরি। কেউ মিস করবে না এখানে আবেদন করতে, কারণ তোমাদের জন্য এটা একটা দুর্দান্ত অপরচুনিটি তোমরা প্রত্যেকে বলতে পারো। এবার তোমরা দেখো এখানে এসসি, এসটি, ওবিসি, ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেট এবং জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য এখানে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, মানে কতগুলো শূন্যপদ রয়েছে, সেটা কিন্তু তোমরা এখানে আবেদনটি করবার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা যখন ডাউনলোড করবে খুব ভালোভাবে দেখে নেবে। অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু সমস্তটাই ক্লিয়ারভাবে বলে দেওয়া হয়েছে। এখানে আবেদনটি করবার জন্য একজন আগ্রহী এবং একজন ইচ্ছুক ক্যান্ডিডেটের বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। তোমরা দেখো তোমাদের এই বয়সটা ক্যালকুলেট করতে হবে 1 আগস্ট 2024 অনুযায়ী। 1 আগস্ট 2024 অনুযায়ী তোমাদের বয়স যেন 40 বছরের ওপরে যেন না হয় বা 21 বছরের কম যেন না হয়, তাহলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। আবার এখানে এমন কিছু পদ রয়েছে যেখানে আবার প্রার্থীর বয়স কিন্তু 42 বছরও বলা হয়েছে। মানে এখানে তোমরা দেখো সর্বনিম্ন যে বয়সটা সেটা হচ্ছে 21 বছর এবং সর্বোচ্চ মানে ম্যাক্সিমাম বয়সটা হচ্ছে 42। এখানে আবেদনটি করবার জন্য তুমি যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকো এবং তোমার তার সাথে যদি কিছু ডিগ্রি ডিপ্লোমা থেকে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতার সাথে আর কি কি ডিগ্রি ডিপ্লোমা থাকতে হবে সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা দেখো, তোমরা যারা এখানে আবেদনটি করবে, আবেদনটি করবার পর কিন্তু তোমাদের এখানে রিটেন টেস্ট দিতে হবে, মানে রিটেন এক্সাম কিন্তু তোমাদের এখানে নেওয়া হবে। তোমাদের আগেও বললাম, এখনও বলছি, এখানে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তোমরা তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে নিয়ে বসেই কিন্তু এখানে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করবে। অনলাইনে আবেদনের জন্য যদি তোমরা ডাইরেক্ট লিঙ্ক পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এছাড়াও তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে থেকে কিন্তু এখানে আবেদনটি করবার যে ডাইরেক্ট লিঙ্ক সেটা কিন্তু পেয়ে যাবে। তোমাদের এখানে আবেদনটি করবার জন্য সবার প্রথমে এখানে যে আবেদনের লিঙ্কটি আছে সেই লিঙ্কে ক্লিক করতে হবে। তারপর সবার প্রথমে তোমাদের কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন যে প্রসেসটা আছে সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। অনলাইনে রেজিস্ট্রেশনটি করবার সময় তোমাকে কিন্তু তোমার নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি এগুলো কিন্তু সঠিকভাবে দিতে হবে। তারপর তোমার ফোনে কিন্তু ওটিপি আসবে, তোমার ইমেল অ্যাড্রেসে ওটিপি সেন্ড করা হবে। তারপর ক্যাপচার, সুন্দরভাবে তোমাকে ক্যাপচারটা কিন্তু ওখানে টাইপ করতে হবে।
তারপর সাবমিট করে দিলে অনলাইন রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট হয়ে গিয়ে তোমাদের সামনে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর তোমরা তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট দেখে তোমাদের নাম, father's name oblique guardian name, এছাড়া তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এগুলো তোমাকে সঠিকভাবে দিতে হবে। তারপর তোমার এডুকেশন কোয়ালিফিকেশানের ডিটেলস, কাস্ট, তুমি মেল না ফিমেল, তোমার জেন্ডার সমস্ত কিছু সুন্দরভাবে দিয়ে দেবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে সেই এক্সপিরিয়েন্সের ডিটেলস তোমাকে দিতে হবে। তারপর যে যে ডকুমেন্টগুলো আপলোড করতে বলা হয়েছে সেই সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো স্ক্যান করে আপলোড করে দেবে। এখানে যত কেবি থেকে যত কেবির মধ্যে ফটো সিগনেচার আপলোড করতে বলা হয়েছে সেগুলো তোমরা কিন্তু স্ক্যান করে আপলোড করে দেবে। তারপর ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করলে আবেদন ফর্মটি কিন্তু সাবমিট হয়ে যাবে। তোমরা দেখো, এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে হবে 23শে মে 2025-এর মধ্যে। আর আবেদনটি করবার সময় তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট, যেমন বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তোমাদের নাগরিকত্ব অর্থাৎ ইন্ডিয়ান সিটিজেনের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড এগুলো সঙ্গে নিয়ে বসেই কিন্তু আবেদনটি করবে। এছাড়া এডুকেশান কোয়ালিফিকেশানের সমস্ত রেজাল্ট এবং সার্টিফিকেটগুলো নিয়ে বসে আবেদন করবে। তোমাকে কাস্ট সার্টিফিকেট নিয়ে বসে কিন্তু অবশ্যই আবেদন করতে হবে যদি তুমি এসসি, এসটি, ওবিসি, ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেট এই সমস্ত ক্যাটাগরিতে অন্তর্গত হয়ে থাকো। এবার তোমাদের বলে রাখি, তোমার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটটা অবশ্যই নিয়ে বসে আবেদন করবে। এখানে এক্সপিরিয়েন্স থাকলেও তুমি আবেদন করতে পারবে, এছাড়া তোমার যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলেও তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। সমস্ত ডকুমেন্ট সঙ্গে নিয়েই বসে কিন্তু আবেদনটি করবে। আর আবেদন করবার লাস্ট ডেট হচ্ছে 23শে মে 2025। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদনপত্রটি জমা করে দেওয়ার চেষ্টা করবে অনলাইনের মাধ্যমে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এই যে স্টাফ নার্স পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি আজকের ভিডিওর শুরুতেই বলেছি এখানে কিন্তু 11,389টি শূন্য পদের জন্যই নতুন করে স্টাফ নার্স নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রত্যেক মাসে বেতন থাকছে তোমাদের সবার জন্য 9,300 টাকা থেকে শুরু করে 34,800 টাকা পর্যন্ত তোমাদের জন্য বেতন থাকছে এবং গ্রেড পেও কিন্তু থাকছে 4,600 টাকা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক মাসে কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য খুব ভালো মানের বেতন থাকছে। তোমরা দেখো এখানে কিন্তু পে লেভেল 7 অনুযায়ী তোমাদের প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে। আর তোমরা কিন্তু এখানে আবেদনটি করবার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে পড়ে নেবে, কারণ তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা পড়লে বুঝতে পারবে এখানে মহিলা ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কতগুলো শূন্যপদ রয়েছে, মেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কতগুলো শূন্যপদ রয়েছে, কোন কাস্টের জন্য কতগুলো শূন্যপদ রয়েছে, সেগুলো কিন্তু তোমরা বিজ্ঞপ্তিটা পড়লে খুব ভালোভাবে ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এবার তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, মানে খুব ইম্পর্টেন্ট একটি কথা তোমাদের জন্য বলে রাখি, তোমরা যারা অন্যান্য স্টেট থেকে বা অন্য কোনো রাজ্য থেকে এখানে আবেদন করবে, এখানে কিন্তু শুধুমাত্র জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে, মানে অন্য স্টেট থেকে শুধুমাত্র জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে, অন্য কোনো ক্যাটাগরির ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এখানে আবেদনটি করবার জন্য তোমাদের কিন্তু আবেদন মূল্য অর্থাৎ তোমাদের কিন্তু এখানে ফিস পেমেন্ট করতে হবে। তোমরা যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট, এখানে কিন্তু তোমাদেরকে 600 টাকা আবেদন মূল্য প্রদান করতে হবে। আর যে জায়গা থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানকার যদি তুমি স্থায়ী বাসিন্দা হও তাহলে কিন্তু তোমাকে এখানে 150 টাকা আবেদন মূল্য প্রদান করতে হবে। তোমরা দেখো এখানে কিন্তু অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লিকেশান ফিস জমা করতে হবে। আর আবেদন করবার পর তোমাদের কিন্তু সিবিটি টেস্ট মানে কম্পিউটার টেস্ট কিন্তু তোমাদের দিতে হবে। এখানে আবেদনটি করবার পর তোমাদের কিন্তু সবার প্রথমে কম্পিউটার বেস টেস্ট মানে সিবিটি টেস্ট কিন্তু দিতে হবে। 75 নম্বরের কম্পিউটার বেস টেস্ট থেকে কিন্তু প্রশ্নপত্র আসবে। তারপর দেখো এই সিবিটি টেস্টে যারা উত্তীর্ণ হবে তাদের কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। 25 নাম্বার কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। Total 100 number CBT test plus interview, এই দুটোর ওপর ভিত্তি করেই কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে। এবার সিবিটি টেস্ট মানে কম্পিউটার টেস্ট থেকে কি কি বিষয়ের প্রশ্নপত্র আসবে সেগুলো কিন্তু তোমরা একটু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে চেক আউট করে নিও, সেখানে সমস্ত সিলেবাস নিয়ে কিন্তু আলোচনা করা আছে। তোমাদের বলে রাখি সিবিটি টেস্টে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে। আর তোমরা দেখো এখানে এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এখানে আবেদন করবার জন্য তোমাকে কিন্তু শুধুমাত্র সেখানকার বাসিন্দা যদি তুমি না হও তাহলেও কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। সমগ্র ভারতবর্ষ, সমগ্র পশ্চিমবঙ্গ থেকে তুমি এখানে আবেদন করতে পারবে। কিন্তু এখানে যারা স্থায়ী বাসিন্দা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে, তারা কিন্তু তাদের জন্য থাকবে সংরক্ষিত কোঠা, সেই সংরক্ষিত কোঠাতে কিন্তু এখানে তারা চান্স পেয়ে যাবে। এবার তোমরা দেখো এখানে যে 11,389টি শূন্যপদের জন্য স্টাফ নার্স নিয়োগ করানো হচ্ছে। এখানে আবেদন করবার জন্য একজন আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে এখানে বলা হয়েছে। দেখো তুমি যদি যে কোনো ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং থেকে জিএনএম কোর্সটি কমপ্লিট করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়া তুমি যদি এখানে বিএসসির ওপরে নার্সিং ট্রেনিং কমপ্লিট করে থাকো তাহলেও তুমি কিন্তু এখানে তোমার আবেদনটি করতে পারবে। তোমরা দেখো এখানে অনলাইনে আবেদনটি করবার জন্য যে অনলাইন আবেদনের লিঙ্ক সেটাও কিন্তু বেরিয়ে গেছে। আবেদনের লিঙ্কটি হচ্ছে www.btsc.bihar.gov.in। তোমরা দেখো বিহার থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিহার রাজ্য থেকে একের পর এক কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা জানো কিছুদিন ধরে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কোনো জব আপডেট নেই। আগামী দিনে ওয়েস্ট বেঙ্গলের জন্য কবে জব আপডেট প্রকাশিত হবে সেটা আমি বলতে পারছি না। আমাদের পশ্চিমবঙ্গের পাশেই কিন্তু রয়েছে বিহার রাজ্য, তোমরা চাইলে কিন্তু এখানে আবেদনটি করতেই পারো।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে না আছে নতুন কোনো চাকরির জব আপডেট, না আছে নতুন কোনো নিয়োগ। যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে তারাও যে পরবর্তীকালে যে চাকরিটা পাবে সেটারও কিন্তু কোনো ওয়ারেন্টি নেই। তাই দেখো, বিহার রাজ্যের জন্য যেহেতু নতুন রিক্রুটমেন্টের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশাল শূন্যপদে, আমাদের পশ্চিমবঙ্গের পাশেই যেহেতু বিহার রাজ্য রয়েছে, তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট, তোমাদের মধ্যে যাদের নির্দিষ্ট যোগ্যতা আছে তারা কিন্তু এই স্টাফ নার্স পদের জন্য আবেদনটি করতে পারো। কারণ আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সব ঠিক আছে, এই চাকরির ক্ষেত্রে এবং চাকরির নিয়োগের ক্ষেত্রে কিন্তু রয়েছে সবথেকে বড় ধাক্কা। সেই আশায় বসে না থেকে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি যে রাজ্যের জন্য তোমরা পাচ্ছ সেখানে তোমরা আবেদন করে দাও। তোমাদের জন্য কিন্তু এখানে প্রত্যেক মাসে খুব ভালো মানের স্যালারি রয়েছে। আর তোমরা দেখো, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে বিহার সরকারের তরফ থেকে, মানে বিহার রাজ্যের একটি নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি এটি। কিছুদিন আগে কিন্তু একটি শর্ট নোটিশ পাবলিশ হয়েছিল, এখন কিন্তু পুরোপুরিভাবে একটি বড় নোটিশ প্রকাশিত হয়েছে যেখানে সম্পূর্ণ ডিটেলস কিন্তু ক্লিয়ারভাবে বলে দেওয়া হয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যে এই নোটিশটার প্রকাশিত হওয়ার যে মিমো নাম্বার, মানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 23/2025, এটাও কিন্তু তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। আর বিহার সরকারের তরফ থেকে এই নতুন রিক্রুটমেন্টের নোটিশটা প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা 25শে এপ্রিল 2025 থেকে আবেদন করতে পারছো, 23শে মে 2025 পর্যন্ত কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া চলবে। তোমরা যারা এখনও ভাবছো এখানে আবেদন করবে, এখানে আবেদনটি করবার আগে তোমাদের কিন্তু সবার প্রথমে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে হবে। এই নোটিশটা কিন্তু হিন্দি ভাষায় প্রকাশিত হয়েছে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি তোমাদের কিন্তু ইংলিশে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিলাম এবং আমি তোমাদের কিন্তু প্রত্যেককে বাংলায় খুব ভালোভাবে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা বুঝিয়ে দিলাম। এখানে আবেদনটি করবার আগে অবশ্যই কিন্তু নোটিশটা খুব ভালোভাবে পড়বে, বুঝবে, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করবে। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো জেলা, নতুন কোনো রাজ্যে সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।